শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি মুর্শিদাবাদ। হ্যাঁ, মুর্শিদাবাদে চলে এসেছি, আর সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে জায়গায় হুমায়ুন সাহেব বাবরি মসজিদের শিলান্যাস করবে বলেছিলেন। আজ থেকে ঠিক এক বছর আগে এরকম শীতের সময় বিধানসভার সামনে দাঁড়িয়ে আমাদের চ্যানেলে Humayun Kabir সাহেব সাক্ষাৎকার দিয়েছিলেন, বলেছিলেন যে ঠিক এক বছর পরে ছয় ডিসেম্বর আমি মুর্শিদাবাদে বাবরি মসজিদ শিলান্যাস করব। তিনি তার কথা রাখতে চলেছে, অর্থাৎ আর কয়েক ঘন্টা পর, ছয় ডিসেম্বর আর কয়েক ঘন্টা পরেই কিন্তু এই জায়গায় বাবরি মসজিদের শিলান্যাস হবে। কলকাতা হাইকোর্টে এক ব্যক্তি মামলা করেছিল, জনস্বার্থ মামলা করেছিল, যাতে করে হুমায়ুন সাহেব এই মসজিদের শিলান্যাস না করতে পারে। সেই মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে উঠে পাঁচ মিনিটের বেশি টেকেনি। পাঁচ মিনিটে জজ সাহেব রায় দিয়ে দিয়েছে হুমায়ুন সাহেবকে যে হুমায়ুন সাহেব সেই জায়গায় মসজিদ করতে পারবেন। আর আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া সরকারি কোষাগারের টাকা, আমার আপনার হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবার টাকা নিয়ে তিনি মহাকাল মন্দির করছেন, দীঘা জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটে দুর্গাঙ্গন করবেন, আর রেশনের মাধ্যমে আমাদের হিন্দু মুসলমান সবার বাড়িতে গিয়ে প্রসাদ পৌঁছে দিয়েছেন। আর আজকে যখন Humayun Kabir তিনি তানার পয়সা এবং তানার কমের পয়সায় বাবরি মসজিদ শিলান্যাস করতে চেয়েছিল, তখন তাকে সাসপেন্ড করেছে। মুর্শিদাবাদের মানুষ বলছে ভুল করেছে, এর জবাব আমরা ছাব্বিশে দেবো। মুর্শিদাবাদের মানুষ কি বলছেন শোনাবো আপনাদের। মসজিদ হওয়ায় কতটা খুশি?
অনেক অনেক খুশি, বহুত খুশি।
আমরা বহুত খুশি,
আর কালকে পার্টি থেকে সাসপেন্ড করলেন, কি বলবেন?
পার্টি থেকে সাসপেন্ড করছে, অন্যায় করেছে, এতে আমরা দুঃখিত। তার তার রাজ্য, সে যার মত করেছে, আমরা নতুন পার্টি করব, নতুনভাবে চলবো।
স্যার নতুন পার্টি গড়াবে আপনার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
সবাই আমরা সহযোগিতা করবো হুমায়ুন স্যারকে, ঠিক আছে, ইনশাল্লাহ।
হবে।
হ্যাঁ, আপাতত এই জায়গাটা হবে, তারপরে পাশের জমিও সব দেওয়ার জন্য ব্যস্ত এখন, কথাবার্তা সব হয়ে আছে।
কথাবার্তা হয়ে আছে। এই জমির বর্তমান মালিক কে?
এই এখন বর্তমান এই জমির মালিক Humayun Kabir, ও এখন নিজস্ব জমি।
ওনার নিজস্ব জমি। এইটা কত জমি হবে?
এইটা আপনার ফন্ড নিয়ে মোটামুটি পঁচিশ কাটা হবে, পঁচিশ কাটা।
পঁচিশ কাঠা। পঁচিশ কাঠা জমিতে বর্তমানে
হ্যাঁ, এখন এইটা শিলান্যাসটা হবে, তারপরে পাশের যে জমি আছে ওরা দেওয়ার জন্য এখন ব্যস্ত।
মসজিদ হচ্ছে মুর্শিদাবাদে, কেমন লাগছে, কেমন অনুভব?
হুম, খুবই ভালো লাগছে, এটা খুবই ভালো লাগছে যে বাবরা মসজিদ, এটা অনেক দিনকার, এটা আপনার মুসলিমদের চিন্তা ভাবনা করে এখানে এটা হচ্ছে।
বাচ্চা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো তৃণমূল থেকে, কি বলবেন?
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে, ভুল করেছে
ভুল করে
মমতা ব্যানার্জি, নিশ্চয় ভুল করেছে এটা।
মমতা ব্যানার্জি দীঘা জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটে দুর্গাঙ্গন করবেন, মহাকাল মন্দির করবেন শিলিগুড়িতে, এবং রেশনের মাধ্যমে তিনি কিন্তু প্রসাদ বিলি করলেন।
হুম, হ্যাঁ,
আর Humayun Kabir তিনি তানার কম বা তানার পয়সায় যখন বাবরি মসজিদ করতে যাচ্ছেন তানাকে সাসপেন্ড করে দিচ্ছেন, কি বলবেন?
Humayun Kabir নিজের পয়সা করছে, আর সে তো পরের পয়সা মন্দির করছে। তা Humayun Kabir নিজের পয়সা করছে, তারা তো বাধা বিঘ্ন কিসের এত?
এরা কোনো বাধা বিঘ্ন নেই তো, সে তো নিজের পয়সা করছে Humayun Kabir. সে সোর্সে তাকে কালকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু সাসপেন্ড করাতে কোনো যায় আসে না হুমায়ুন কবিরের। হুমায়ুন কবিরের পাশে পাবলিক আছে।
এই যে আজকের যে দু চারজন লোক দেখছি, আপনারা এই কজনই কি Humayun Kabir পাশে আছেন না সারা মুর্শিদাবাদ?
না না, এক থেকে দু লাখ লোক আছে, সারা সারা মুর্শিদাবাদের লোক এখানে আছে।
আপনারা
ভারতবর্ষের লোক আছে।
Humayun Kabir নতুন দল তৈরি করবে বলছেন, আপনারা সঙ্গে থাকবেন?
অবশ্যই, আমার Humayun Kabir যেদিকে আছে সেদিকে আমরা আছি। Humayun Kabir যেখানে আছে সেখানে পাবলিক আছে।
কি বলবেন, মস- মসজিদ তৈরি করছে তো Humayun Kabir,
হ্যাঁ, আমরা খুশি তো, হুমায়ুন কবিরের সাথে আমরা আছি সব সময়। ওদিকে ওদিকে যাবে,
তৃণমূল তৃণমূল তাকে সাসপেন্ড করলো, কি বলবেন?
ও খারাপ করেছে, আমার তৃণমূলের যেটা এই Humayun Kabir থাকবে সেদিকে আমরা আছি।
আমরা সাঁতরাগাছি থেকে এসেছি। বাবরি মসজিদ হওয়ার হুমায়ুন কবিরের কথা শুনে খুব খুশিতে এসেছি এখানে গাড়ি নিয়ে। খুব আনন্দ লাগছে জায়গাটা কালকে দেখেও এইখানে এসে যেন কালকে দেখতে পাই জিনিসটা হোক।
হাওড়া সাঁতরাগাছি থেকে কতজন এসছেন?
হাওড়া সাঁতরাগাছিতে আমরা আটজন এসেছি।
আর্থিক সাহায্য করবেন নাকি?
হ্যাঁ, করার জন্যই এসেছি। ভালো কাজ করছে।
কিন্তু কিছু মানুষ এই হুমায়ুন কবিরের যে উম, মানে মসজিদ করছেন, বাবরি মসজিদ, এ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, শুনেছেন খবর?
হ্যাঁ, একদম। হুমায়ুন কবির ঠিক সঠিক জায়গায় আছে বলে ঠিক ওনার ইনশাল্লাহ ঠিক জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে।
কি বলবেন?
অবশ্যই Humayun Kabir পিছনে আছি এবং সাথে থাকবো।
এবার Humayun Kabir মসজিদ করছে বলে তাকে সাসপেন্ড করা হলো দল থেকে, কি বলবেন?
ঐতিহাসিক ভুল করেছে মমতা ব্যানার্জি, ভুল করেছে, ও সাজাও পাবে।
এবং আহ, তিনি যে সাসপেন্ড করলেন তা- সেটাকে ডিক্লেয়ার করলেন firad Hakim মহাশয়, কি বলবেন?
ও ভুল করেছে তো হুমায়ুন কবিরকে, ও তো চোর, ও তো মুসলিমের মধ্যেই পড়ে না।
আপনারা তো মুর্শিদাবাদের লোক, আপনারা বুঝবেন না?
আমরা সাহায্য করবো হুমায়ুন কবিরকে,
সঙ্গে যাবেন?
অবশ্যই যাব।
বাবরি মসজিদ যে কাল ভিত্তি ভিত্তি স্থাপন হবে, এটা শুধু এখানকার মানুষের নয়, গোটা মুর্শিদাবাদ তথা গোটা ভারতবর্ষের মানুষের একটা আবেগ। আমরা এতদিন বুকে যন্ত্রণা এবং চোখে পানি নিয়ে কালো কালো দিবস পালন করে এসেছি, ব্ল্যাক ডে ছয় ডিসেম্বর। আগামীতে সেটা Humayun Kabir ভাইয়ের নেতৃত্বে আমরা ব্ল্যাক ডে নয়, এটা আমরা হোয়াইট ডে হিসেবে পালন করতে যাচ্ছি মুর্শিদাবাদের মাটিতে, আমাদের রেজিনগরের মাটিতে। এটা আমাদের জন্য গর্বের বিষয়। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যে হুমায়ুন ভাই মুসলিম হিসেবে যে আহ্বান আমাদের প্রতি রেখেছে, আমরা হুমায়ুন ভাইয়ের ভাইয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সঙ্গ দেওয়ার জন্য আজ রাজনীতি ভুলে সমস্ত প্ল্যাটফর্ম ছেড়ে দিয়ে মুসলিম হিসেবে, মুসলিমের হিতাকাঙ্ক্ষী হিসেবে এবং বাবরি মসজিদের হিতাকাঙ্ক্ষী হিসেবে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি এটা পরিদর্শন করার জন্য। বিষয় হচ্ছে আমার একটা পলিটিক্যাল পরিচয় আছে, আমি হচ্ছে এখানকার আইএসএফের পর্যবেক্ষক, নওশাদ সিদ্দিকীর আইএসএফের পর্যবেক্ষক এই এই জন্য বিধানসভার। তো আমি এখানে আজকে এসেছি, আমি একজন সাধারণ মুসলিম জন মানে মুসলিম বাসিন্দা হিসেবে। এখানে আমরা বারংবার দেখে এসেছি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে টুপি পরিয়ে বারংবার সাম্প্রদায়িকতা, যে বিজেপি সাম্প্রদায়িক বলে আমরা চিনি, তার থেকেও বড় সাম্প্রদায়িক আমরা বলে আমি ব্যক্তিগত চিনি মমতা ব্যানার্জিকে। তার কারণ আমরা স্কুল কলেজের জায়গাতে মমতা ব্যানার্জিকে সরকারি টাকা খরচ করে বা একের পর এক মন্দির, জগন্নাথ মন্দির, শিলিগুড়িতে যে শিব মন্দির বানাবো বলছে, নিউ টাউনে যে অঙ্গনবাড়ি দুর্গা অঙ্গনবাড়ি করবো বলছে, তখন তিনি সাম্প্রদায়িক নন। যখন একজন মুসলিমের টাকা অর্থ খরচ করে নিজের টাকা অর্থ করে নিজের বাপতির জায়গাতে যখন মসজিদ করবো বলছে, তখন তিনি বলতে তিনি বলছেন যে এই Humayun Kabir সাম্প্রদায়িক। হুমায়ুন কবিরকে Humayun Kabir মহাশয়কে আমরা আগেও বলেছিলাম আগেও বলেছিলাম যে এই দলের এই দল আপনার জন্য নয়, এই দল মুসলমানের জন্য নয়, মুসলমানদেরকে বরাবর ব্যবহার করে এসেছে স্বাধীনতার পর থেকে। এই সমস্ত সেকুলার দলগুলো মুসলমানদেরকে ব্যবহার করা তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারি টেস্ট হয়ে যায়, তারপরে তেজপাতা যেমন তুলে ফেলে দেয়, ঠিক এককভাবেই মমতা ব্যানার্জিও ঠিক সেইভাবেই মুসলমানদেরকে ব্যবহার করছে। তার প্রমাণ আমরা কাল পেয়েছি। হুমায়ুন কবিরকে দিয়ে দু হাজার চব্বিশে লোকসভাতে জিতিয়ে নিয়েছে, ঠিক তিনাকে দেখুন দেখলো যে তরকারি স্বাদ চলে এসেছে, ইউসুফ পাঠান এখান থেকে নির্বাচিত হয়ে গিয়েছেন, এখন তিনাকে প্রয়োজন নেই। মসজিদের একটা তুচ্ছ, মানে মসজিদ তো যে কেউ করতে পারে, মসজিদের একটা মাত্র অজুহাত, মাত্র মসজিদের অজুহাত দিয়ে একজন যোগ্য একজন লিডারকে, মুসলমানের হিতাকাঙ্ক্ষী যে লিডার যাকে আমরা চিনি, তিনাকে অসম্মান করে সাসপেন্ড করা হয়েছে, অসম্মান করে। যদি উনাকে সাসপেন্ড করা হলো, আমরা বলতে চাই যে তার আগে মমতা ব্যানার্জি নিজে নিজেকে নিজে রিজাইন করা উচিত ছিল। কারণ মমতা ব্যানার্জি যদি বলে যে Humayun Kabir মসজিদ তৈরি করার জন্য সাম্প্রদায়িক, তাহলে উনি তার থেকেও বড় সাম্প্রদায়িক উনি নিজে, তাহলে উনি তো তার থেকেও বেশি মন্দির বানিয়েছে। এখানে আমরা আজকে এইখানে উপস্থিত হয়েছি। সর্বোপরি সর্বোপরি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে ধর্ম। নিজের ধর্ম যদি নিজের ধর্ম যদি অস্তিত্ব টিকে থাকে তারপরে রাজনীতি হবে। অতএব এখানে ধর্মের জন্য একজন মুসলিম হিতাকাঙ্ক্ষী হিসেবে উপস্থিত হয়েছি। সর্বোপরি দল জাতি বর্ণ নির্বিশেষে দল ভুলে আজ হুমায়ুন কবিরের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে সর্বোপরি এখানে উপস্থিত হয়েছি হুমায়ুন কবিরের সঙ্গ দেওয়ার জন্য। আর তারপরে আমি বলি, আজকে আমাদের জানা মতে যতদূর আমরা সোশ্যাল মিডিয়ায় নজর রাখি, অনেক দেখলাম জমিয়ত উলামায়ে হিন্দের, তারপরে অনেক ইমাম অ্যাসোসিয়েশনের অনেক মৌলানা, যিনারা আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন মসজিদে গিয়ে জুম্মাবারে বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়ানোর জন্য মানুষজনের কাছে কিন্তু যাচ্ছেন। তিনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, কঠোরভাবে সাবধান করে দিচ্ছি। এই জাতি এই জাতি কিন্তু বলেনি আপনারা হচ্ছেন গাদ্দারি করছেন। এই জাতি যদি আপনারা এই দালালি করা বন্ধ না করেন, এই জাতি কিন্তু আপনাদের বিরুদ্ধে চপ্পল তুলতে বাধ্য হবে। পরিষ্কার আপনাদেরকে বলছি, ইমাম আলেম ওলামায়ের যত যথেষ্ট আমরা সম্মান করি, সেই সম্মানটুকু নেওয়ার জন্য আপনারা নির সাপোর্ট দেবেন না, নীরবতা পালন করবেন। তবে মসজিদের মধ্যে যেভাবে গিয়ে Humayun Kabir সাহেবের বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন, যাতে এই ছয় তারিখে ডিসেম্বরে সাধারণ মানুষ না জমায়েত করে, আমি আপনাদেরকে আবারও সতর্ক করছি, আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। না হলে কিন্তু আমরা, যেহেতু নবী সাহেব বলে গেছে আলেমদেরকে সম্মান করতে হবে, তারপরে বলছি কিছু কিছু আলেম যেনারা আপনার পদভুষ্ট হয়ে গেছেন, আপনাদের বিরুদ্ধে আমরা চপ্পল ধরতে বাধ্য হব। পরিষ্কার বলে যাচ্ছি। আর যিনারা Humayun Kabir ভাইকে বিভিন্ন জনের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম মন্তব্য করেছে, কেউ এক কোটি টাকার বিনিময়ে গদ্দন নেবে, কেউ অমুক বলেছে, আমি আপনাদেরকে বলে যাই, মুর্শিদাবাদের মাটি এটা, আপনার গদ্দন নেবেন সোশ্যাল মিডিয়ায় বলছেন, একবার মুর্শিদাবাদে এসে দেখুন, তারপর বাকিটা আমরা দেখিয়ে দেবো। এটাই আমরা।
আপনি অন্য দল থেকে বিলং করছেন,
এখানে দলের কোনো প্রশ্ন নেই ভাই। আমি আইএসএফের প্রতিনিধি বলে এই নয় যে আমি মুসলিম থেকে বেরিয়ে গেছি। আমাদের দল কি করছে না করছে আমার দেখার দরকার নেই। নওশাদ ভাই কি সিদ্ধান্ত নিচ্ছে তাও আমার দেখার দরকার নেই। এখানে নওশাদ ভাই কিছুদিন আগে এসেছিলেন, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নিয়ে এসেছিলাম। তো এখন বিষয় হচ্ছে আমি এখানে আজকে উপস্থিত হয়েছি একজন মুসলিম হিসেবে। আমি তো সর্বোপরি লাস্টে গিয়ে আমি একজন মুসলিম, মুসলিম হিসেবে একজন মুসলিমের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, তাই আমি এখানে এসেছি সর্বোপরি তাকে সাপোর্ট দেওয়ার জন্য।